বিহান কম্পাসকে না পেয়ে খুব চিন্তায় পড়ে যায়। তখন বিহান বাইরে এসে মোনালিসার হাতেই কম্পাসের বানানো সেই অ্যালার্মটি দেখতে পেয়ে মোনালিসাকে জিজ্ঞাসা করে, এটা কোথায় পেলে? তখন মোনালিসা বলে, এটা আমি নিজে বানিয়েছি, এটাই হলো আমার সারপ্রাইজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বাইরে মোনালিসা পায়চারি করতে থাকে, আর তখনই বিহান এসে মোনালিসাকে জিজ্ঞাসা করে, মোনা তোমার কি হয়েছে, তুমি এখন বাইরে কেন? তোমার না এখন ভিতরে থাকার কথা, তাহলে এখানে কি করছো? তখনই মোনালিসা বলে, আসলে বিহান, আমি এখানে দাঁড়িয়ে আছি আমার এক বন্ধুর কাছে, আমার কিছু ফর্মুলা আছে, ওগুলো আনলে আমি প্রেজেন্টেশন দিতে পারবো, না হলে পারবো না, এজন্য আমি এখানে অপেক্ষা করছি ওর আশায়। তুমি যাও না, যাও ভিতরে যাও, আমি আসছি। তখনই বিহান বলে, হ্যাঁ আমি তোমার কাছে আজকে এমন কিছুই আশা করছি যে তুমি অনেক ভালো কিছু করে আমাদের কলেজটার সম্মানটা বাঁচাবে। তখনই মোনালিসা হেসে বলে, হ্যাঁ বিহান, তুমি ঠিক ধরেছ, আমি সত্যি আজকে অন্যরকম একটা জিনিস বানিয়ে তোমাদেরকে সারপ্রাইজ দিচ্ছি, তোমরা আগে দেখো, দেখে চমকে যাবে। তুমি হয়তো ভাবছিলে যে আমি কম্পাসের সব কিছু কেড়ে নিয়েছি, কিন্তু এখন তো আমি নিজের যোগ্যতা এই কলেজে চান্স পেয়েছি, এই কলেজে পড়ার সুযোগ পেয়েছি, এজন্য আমি এই কলেজে থেকেই কম্পাসের থেকে ভালো কিছু বানিয়ে দেখিয়ে দেবো যে আমি কম্পাসের থেকেও কিছু অংশেও কম না। তখন বিহান বলে, সেটা হলে আমার থেকে খুশি কেউই হবে না, আচ্ছা দেখাই যাক তুমি কতটুকু পারো আর কি পারো। তখনই মোনালিসা বলে, সত্যি বিহান, আমি তোমার জন্য সব কিছু করতে পারি, তোমার জন্য আমি সব অসম্ভবকে অসম্ভব করে দিতে পারবো। তখনই বিহান বলে, সেটা দেখাই যাক না, সবাই বলে দেবে যে তুমি কতটুকু পারো, কিন্তু একটা জিনিস মনে রেখো, আমাদের কলেজের বিষয়টা, আমাদের কলেজের সম্মানটা যেন ধুলোর সাথে মিশে না যায়। তখনই মোনা বলে ওঠে, না না বিহান, আমি থাকতে এরকমটা কখনো হবে না, তুমি আমার উপরে ভরসা রাখতেই পারো, আমি সে আগের মতো নেই। তখনই বিহান বলে, হ্যাঁ তুমি ভালো করে তোমার কাজটি করো আর রেজাল্টটি ভালো করো। তখনই মোনালিসা বলে, হ্যাঁ হ্যাঁ বিহান, আমি আজকে সত্যি আমার রেজাল্টটা ভালো করে তোমাকে দেখিয়ে দেবো। তখনই বিহান আশপাশটা ভালো করে দেখে যে কম্পাসকে দেখা যাচ্ছিল না। তখন বিহান মনে মনে ভাবতে থাকে যে কম্পাস এখনও আসেনি কেন, ওর এত লেট হচ্ছে কেন, ওকে তো ফোনও করতে পারছি না, ওকে এত করে বলা হলো যে আমার সঙ্গে আসার কথা, কিন্তু ও আমার সঙ্গে আসলো না, এখন যে দেরি হয়ে যাচ্ছে তাতে কিছু হচ্ছে না, মেয়েটা কোথায় গেল, মেয়েটা তো সবসময় পাকামি বুদ্ধি। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাসকে ওই মেয়ে চারটা আটকে রেখেছে। তখনই কম্পাস বলে, তোমরা কারা, আমাকে কেন এরকম আটকেছো? তখনই মেয়েটি বলে যে তোমাকে আটকেছি, আমাদের দরকার হয়েছে তাই, তোমার হাতে যেগুলো আছে ওগুলো দিয়ে দাও। তখনই কম্পাস বলে, না না, আমি এটা দিতে পারবো না, এটা আমার অনেক দরকারি জিনিস, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, আমি কি করেছি তোমাদের সঙ্গে যে তোমরা আমাকে এভাবে আটকেছো? আমার কাছে বিশ্বাস করো কোনো টাকা পয়সা নেই, আমি আমার কলেজে যাচ্ছি, ওখানে আমার একটা দরকার আছে, আমাকে যেতে দাও। তখন মেয়েগুলো কম্পাসকে যেতে দেয় না আর কম্পাসের মাথায় আঘাত করে, কম্পাস নিচে পড়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় যে অখিলেশ ঋতুজার কাছে গিয়ে দেখতে পায় ঋতুজা কান্না করছে। তখনই অখিলেশ ঋতুজাকে জিজ্ঞাসা করে, ঋতুজা কি হয়েছে তোমার? তোমার এরকম দেখাচ্ছে কেন? তোমার চোখে জল কেন? কি হয়েছে বলো? কম্পাস তোমাকে কিছু বলেছে? তখনই ঋতুজা বলে, না না অখিলেশ, আমাকে কিছু কেউ বলেনি, আর কম্পাস তো কিচ্ছু বলেনি। এরপরেই দেখা যায় অখিলেশ মনে মনে ভাবে যে না, তাহলে ডক্টর মিত্র ঠিকই বলেছে, কম্পাস আসলে ঋতুজাকে কিছু বলেছে, এজন্য ঋতুজা আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস মেয়েগুলোর পা ধরে বলতে থাকে, আমাকে যেতে দাও, দেখো আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সঙ্গে কেন এমনটা করছো? আমাকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও, আমার কাছে কোনো টাকা পয়সা কোনো গহনা নেই, আমাকে যেতে দাও, আমি কথা দিচ্ছি আমি আমার কাজটা শেষ করে আমি আবার তোমাদের কাছে ফিরে আসবো, আমার আজকে খুব দরকার। বিহান ছাড়া ঋতুজা মায়েকে আমি কথা দিয়েছি যে তাদের কলেজের সম্মান আমি রাখবো, আমাকে এভাবে এভাবে আটকিও না। তখনই ও গুন্ডা মেয়েগুলো বলতে থাকে, এখন তো তোমার কোথাও যাওয়া চলবে না, এখন আমরা যেটা বলছি সেটাই শোনো। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা অখিলেশকে বলে যে তুমি এখন এখান থেকে যাও তো, এখানে আমার একটু কথা বলতে ইচ্ছা করছে না, আমাকে কিছুক্ষণ একা ছেড়ে দাও। তখনই অখিলেশ বলে, কি হয়েছে ঋতুজা, তুমি আমার কাছে কেন বলছো না, আমার কাছে বলো তোমার কি হয়েছে? তখনই ঋতুজা বলে, আমার কিচ্ছু হয়নি, তুমি এখন এখান থেকে যেতে পারো, তোমার সঙ্গে আমার কোনো কথা বলার ইচ্ছে নেই। অখিলেশ, একটা কথা মাথায় রেখো, পাপ কোনোদিনও চাপা থাকে না, একদিন না একদিন সত্য সবার সামনে আসবেই, আর তুমি এখনও সময় আছে ভালো হয়ে যাও, খারাপ কাজ থেকে বিরত থাকো, তুমি আর খারাপ কাজে যেও না। তখনই অখিলেশ বলে, আমি কি করেছি ঋতুজা, তুমি আমাকে বলো, তুমি এভাবে ভিতরে ভিতরে কষ্ট পেয়ে আমাকেও কষ্ট দিচ্ছ। তখনই ঋতুজা বলে, তুমি কি কিচ্ছু বুঝতে পারছো না যে তোমাকে কেন এই কথাগুলো বলছি? নিজে থেকেই নিজেকে নিজেই জিজ্ঞাসা করো যে আসলে তুমি যেটা করছো সেটা কি ভালো কাজ না খারাপ কাজ। তখনই অখিলেশ চুপ হয়ে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় কম্পাসকে মেয়েগুলো খুব মারতে থাকে আর কম্পাস চিৎকার করতে থাকে যে আমাকে ছেড়ে দাও, আমি কলেজে যাব, আমি বিহান স্যারের সম্মান বাঁচাবো, আমাকে মেরো না, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তাহলে তোমরা কেন আমাকে মারার চেষ্টা করছো? তখনই মেয়েগুলো বলে, হাজার চিৎকার করেও লাভ নেই, কেউ বাঁচাতে আসবে না তোকে, এখানে কেউ তোকে বাঁচাতে আসবে না, কেউ জানে না যে তুই কোথায় আছিস। তখনই কম্পাস বলে, দেখো আমি তো তোমাদের কিচ্ছু করিনি, কেন আমাকে আটকে রেখেছো, কে তোমাদেরকে পাঠিয়েছে? কিন্তু মেয়েগুলো কিচ্ছু বলে না। তখন কম্পাস কান্না করতে করতে চিৎকার করতে থাকে, বিহান স্যার আমাকে বাঁচান, বিহান স্যার আমাকে বাঁচান। কিন্তু বিহান তো এসবের কিচ্ছু জানে না। এরপরেই দেখা যায় বিহান কলেজে সবার কাছেই কম্পাসের কথা জিজ্ঞাসা করলে কেউই কম্পাসের কথা বলতে পারে না। এদিক সবার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কিন্তু কোথাও কম্পাস নেই। তখন বিহান ভাবে তাহলে গেল কোথায়? তখনই ওখানকার যে প্রধান শিক্ষক সে এসে বিহানের সঙ্গে যোগাযোগ করলে প্রধান শিক্ষক জিজ্ঞাসা করে যে আচ্ছা, তোমাদের কলেজের যে টপ মেয়েটি, কী যেন নাম বলছিল, ভুলে গিয়েছি, ওই যে কম্পাস নাকি একটা মেয়ে। তখনই দেখা যায় প্রিন্সিপাল বলে, হ্যাঁ স্যার, কম্পাস অনেক মেধাবী ছাত্রী। তখনই সেই প্রধান স্যার বলে ওঠে যে আচ্ছা বিহান বাবু, ওটা নাকি আপনার স্ত্রী? আমি এটুকু তো শুনেছিলাম আপনি আপনার স্ত্রীকে অনেক সম্মান করেন, আপনি তো গর্ব যে ওরকম একজন মেয়েকে আপনি বিয়ে করেছেন। তখনই বিহান বলে, হ্যাঁ ঠিক ধরেছেন, আসলে মেয়েটা অনেক বুদ্ধি, মেয়েটা অসম্ভবকে সম্ভব করতে পারে। ওর পরেই আমাদের আজকে বিশ্বাস যে ও এমন কিছু করবে যে আমাদের কলেজটা টপ পুরস্কার পাবে। তখনই প্রধান স্যার বলে, হ্যাঁ আমরাও এটাই চাই যে মেয়েটা, আমি শুনেছি মেয়েটা অনেক ভালো, অনেক বুদ্ধিমতী, যে অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে, যা কেউ কখনো বানায়নি সেটাও বানিয়ে দেখিয়ে দিতে পারে মেয়েটি। তখন প্রিন্সিপাল বলে, হ্যাঁ স্যার আপনি ঠিক ধরেছেন, মেয়েটি আসলে অনেক অনেক বুদ্ধিমতী, যেমন তার বুদ্ধি তেমন তার ব্রেন। এই কথার মধ্যে বিহান তাও কম্পাসকেই খুঁজতে থাকে, কিন্তু কম্পাস কোথাও নেই। তখন জিৎ ওর বন্ধুদেরকে জিজ্ঞাসা করে, তাহলে এখন কম্পাস আসছে না কেন, কম্পাসের সঙ্গে কি হয়েছে? তখনই জিতের বন্ধুরা জিজ্ঞাসা করে, জিৎ তাহলে বিহান স্যারের কাছে গিয়ে জিজ্ঞাসা করি কম্পাস বাড়ি থেকে বের হয়েছে কিনা। তখনই জিৎ বলে, আমি যদি জিজ্ঞাসা করি তাহলে স্যার আমার উপরে রেগে যাবে, আমি পারবো না, তোরা যা। এরপরে বিহান সেখানে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমাদের, আর কম্পাসই বা কোথায়? তখনই জিৎ বলে ওঠে, আসলে স্যার কম্পাস তো এখনও আসেনি। তখনই দেখা যায় বিহান বলে, এখনও আসেনি মানে? ও আমার থেকেও আগে বের হয়েছে কলেজে আসার জন্য, তো এখনও আসলো না কেন? ও কোথায় গেল? মেয়েটা কি জানে না যে আজকে ওর পরীক্ষা আছে? তাহলে কোথায় গেল? ওর কোনো কাণ্ডজ্ঞান নেই, ও এভাবে তো চলাফেরা করে না, তাহলে কোথায় গেল? তখনই জিৎ বলে, স্যার ওর আবার কোনো বিপদ হলো না তো? আমাদের একটু খোঁজ করে দেখতে হবে। তখন বিহান খুব চিন্তায় পড়ে যায়। অন্যদিকে কম্পাসের মারতে মারতে জ্ঞান হারিয়ে ফেলায়। এরপরে কম্পাস মা মা করে চিৎকার করে একবারে নিশ্চুপ হয়ে যায়। এরপরে এই কম্পাসের মা সে ঘুম থেকে উঠেই কম্পাস করে চিৎকার করে ওঠে। আর সেখানে নার্স এসে বলে, কি হয়েছে ম্যাম, আপনার তো কিছু হয়নি, আর কম্পাস তো এখানে নেই, কম্পাস বাড়িতে আছে, কম্পাস ভালো আছে, আপনি এতটা চিৎকার করবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। তখনই কম্পাসের মা বলে, না না, আমার মেয়ে ভালো নেই, আমার মন বলছে আমার মেয়ের কিছু একটা হয়েছে, আমার মেয়ের কাছে যাব, আমার মেয়ের কাছে যাব, আপনার মেয়েকে ডেকে দাও। তখনই নার্স বলে, আপনার মেয়ের কিচ্ছু হয়নি, ও যে বাড়ির বউ হয়েছে ওর কিছু হতে পারে না, আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে যান, আপনার শরীরের অবস্থা ভালো না। তখনই কম্পাসের মা বলে, না আমার ঘুমানো চলবে না, আমার মন বলছে আমার মেয়ে ভালো নেই, ঠাকুর আমার মেয়ে কেমন আছে, কোথায় আছে কিছু জানি না, আমার মেয়ের সাথে যেন সেরকম খারাপ কিছু হয় না যা আমার সঙ্গে হয়েছে, আমার মেয়েকে রক্ষা করো ঠাকুর। এরপরে অন্যদিকে দেখা যায় ওই মেয়েগুলো তার গুন্ডাদেরকে বলে যে বস্তা নিয়ে আসতে। তখনই বস্তার মধ্যে কম্পাসকে ঢুকিয়ে মুখটা বেঁধে দেয়। আর মেয়েগুলো বলতে থাকে যে এবার এই বস্তাটা গঙ্গার জলের সামনে নিয়ে যেতে হবে, ওখানেই ওকে ফেলে দেওয়া হবে, আর আর একটি মেয়ে বলে যে তোমরা ওকে নিয়ে যাও, আমি এগুলো মোনা ম্যাডামকে দিয়ে আসছি। এরপরে দেখা যায় বাইরে বিহান এসে বৌদিকে ফোন করে যে বৌদি, কম্পাস বাড়ি থেকে কি বের হয়নি, বাড়ি ফিরে গেছে? তখনই ওপার থেকে বৌদি বলে, না তো বিহান, আসলে কম্পাস তো চলে গিয়েছে। এরপরে ছোটো কাকিমুনি ধরে, তখনই বিহান বলে, কাকিমুনি কম্পাস বাড়িতে আছে? তখনই কাকিমুনি বলে, না, কম্পাস তো তোর আগেই বের হয়ে গেল বিহান, তুই তো দেখেই গেলি, কম্পাস তো বাড়িতে ফেরেনি। তখন কথাগুলো শুনে কাকিমুনি খুব চিন্তায় পড়ে যায়। আর ওদিকে মাহি শুনে ভাবে যে তাহলে এটা মোনাই করেছে, এটা মোনারই কাজ। এরপরেই দেখা যায় সবাই কম্পাসকে খোঁজাখুঁজি করে, কিন্তু কম্পাসের ফোনটা বন্ধ দেখায়। তখন সবাই চিন্তায় শুরু করে দেয় যে কম্পাসের কি হলো, তাহলে কম্পাসের আবার বিপদ হলো না তো? তখন বিহানের ছোটো বোনও কম্পাসকে ফোন করে না পেয়ে খুব চিন্তায় পড়ে যায়। এদিকে বৌদি খুব চিন্তায় ভেঙে পড়ে যে কম্পাসের সঙ্গে কি হলো। কিছুদিন আগে এমনি পরিবারের উপর দিয়ে যে ঝড়টা চলে গেল, বাবুলাল কাকার বুবলিকে কিডন্যাপ করা হয়েছিল, এরকম কিছু হয়নি তো কম্পাসের সঙ্গে? কি করে কম্পাসকে খুঁজে বের করবো? কম্পাস তো এরকম মেয়ে না, ও এত উৎসাহ হয়ে বাড়ি থেকে বের হয়ে গেল যে কলেজের আজকে ফার্স্ট করবে, তাহলে মেয়েটা কোথায় গেল? ওর কিছু হয়ে গেল না তো? তখন মাহি মনে মনে ভাবে, হ্যাঁ হ্যাঁ ওর তো হবেই, কারণ মোনালিসা আছে না, মোনালিসা থাকতে ওর ভালো কখনো হতে পারে না। দেখো কোথায় হয়তো পড়ে আছে, ওর জন্যে এটাই ঠিক হয়েছে। ও আমার দাদা ভাইয়ের বউ হতে চেয়েছিল না, এখন রাস্তায় পড়ে মরুক, এটাই আমি চাই। এরপরে অন্যদিকে দেখা যায় মোনা খুব চিন্তায় থাকে আর বাইরে এসে আবারও পায়চারি শুরু করে দেয় যে এখনও কেন আসছে না, কারণ ওর প্রেজেন্টেশন দেওয়ার সময় হয়ে গিয়েছে, এখনও যদি না আসে তাহলে তো ওর বের করে দেবে। তখন মোনার বন্ধুরা এসে বলে, মোনা কই, তোর কি বলে আসবে, এখনও আসলো না? তখনই মোনা বলে, তোরা ভিতরে যা, তোরা কেন এসেছিস? তোরা যদি এখানে দাঁড়িয়ে থাকিস তাহলে বিহান স্যার দেখলে সন্দেহ করবে, চলে আসবে, যা, আমি তো আছি, আমি থাকতে তোদের কিচ্ছু হবে না, আমি সব কিছু ঠিক করে দেবো, যা তো তোরা ভিতরে চলে যা। তখনই বন্ধুরা ভিতরে চলে যায়। এদিক মোনা খুব চিন্তায় পড়ে বলে, এখনও আসছে না কেন? তাহলে কি আসবে না? দাদু কি আমাকে মিথ্যা বললো? আমি এখন কি করব, কিচ্ছু তো বুঝতে পারছি না। আসলে কি আসবে না তাহলে? আমি কি তাহলে পারবো না? আমি কি বিহানের কাছে আবার ধরা পড়ে যাব? তখনই মেয়েটি এসে মোনালিসাকে ডাকে যে ম্যাম, আপনার জন্য সেই জিনিসটা নিয়ে এসেছি। তখনই মোনা বলে, এতটা দেরি হলো কেন? এতটা দেরি হওয়াতে আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। এরপরে মোনালিসা সেই অ্যালার্মটি হাতে নিয়ে দেখে যে এটা ঠিক আছে নাকি, তখনই দেখে ঠিক আছে। তখনই সেখানে মোনা বলে ওঠে যে যাক, তাহলে আমি আজকে জিতে যাবই, বিহানের কাছে আমি ভালো হব। তখনই সামনে বিহানকে দেখে মোনালিসা চমকে যায় আর বলে, এটা যদি আমি ধরা পড়ে যাই, কারণ বিহান এটা দেখলেই চিনে ফেলবে যে এটা কম্পাসের, কারণ এটা কম্পাসের হাতে বিহান দেখেছে, আমি এটাকে লুকিয়ে রাখি। এরপরে মোনা তার পিছনে লুকিয়ে রাখে এরপরেই বিহান দেখে বুঝতে পারে কিছু একটা মনা লুকিয়েছে পিছনে। তখনই বিহান জিজ্ঞাসা করে, মনা পিছনে কি রাখলে? মনা আমাকে সত্য কথা বলো। তখনই মোনালিসা বলে, না না বিহান, আমি কিছু রাখিনি, আসলে এটা সারপ্রাইজ, এখন এটা বলবো না, পরে বলবো। এরপরেই দেখা যায় ওই মেয়েগুলো কম্পাসকে নিয়ে গঙ্গার জলে গিয়ে বস্তাটি গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।